হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে।
ব্যাগটা রাখতে গায়ে দিয়ে ব্যাগটা টান দেন।
দুই বোন থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
সালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি একদম উড়াধুরা সব শীতের কালেকশন। দেখেন যারা নিবেন এগুলা মখমল, ভেলভেট, যাই এগুলা আপনার টু পিস বানাতে পারবে।
সবকিছু আছে এখানে না, মানে কট সেট, তারপরে হচ্ছে আপনারা নাইট ড্রেস বলেন, তারপর জামা করতে পারবেন, মকমলও আছে, আবার ফেনাইলও আছে, সবই আছে।
প্লাস করে মনে করেন two piece, cut set, top set, সব ধরনের সেট বানাবে। আর এই যে কাপড়টা, হ্যাঁ মখমল ফেলাইন সবটাই আছে। আর এটাতে আপনি অনেক কিছু তৈরি করে নিতে পারবেন, রেডি ড্রেস।
এটা বহরটাও বেশি কিন্তু,
এগুলা বহর আছে আপনার একদম মনে করেন যে 3.5 হাত প্লাস, এটা আপনার 3.5 হাত প্লাস।
3.5 হাত প্লাস,
আরেকটা আছে এই যে এইটা, এটা যদি নেন এটা আবার মনে করেন যে একবারে ফুল 5 হাত পানা।
4 হাত, 5 হাত, মানে এটা একটা কম্বলই তো হয়ে যাবে।
এটা হলো 5 হাত পানা, এটা একদম কম্বলের জন্য একদম ফুল 5 হাত আছে, কথা বলছে।
ঠিক আছে,
আর যারা এটা নিয়ে বানাবে, আর এটা আমাদের স্টকে অনেক আছে এই ডিজাইনটা, শুধু এই ডিজাইনটা স্টকে অনেক আছে।
শালও করতে পারবেন, নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক আছে, আপনারা যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিবে তাদের জন্য আমরা একদম কম প্রাইসে ধরে দিব, একবার কম প্রাইসে।
ঠিক আছে, এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন?
শুধু এই কালারটা, শুধু এই কালারটা। আচ্ছা, তাছাড়া আরো অন্য অন্য ডিজাইন আছে। তারপরে এইটা আরেকটা ডিজাইন আছে, এই কালারটাও কিন্তু সুন্দর।
আমরা
রেটটা আমরা অবশ্যই বলে দেবো। এটা আপনার 4 হাত পানা, এটা হলো 4 হাত পানা। যারা নিবেন এগুলা কিন্তু অবশ্যই দেখে নিবেন। এটা আপনারা কালারটা অনেক সুন্দর আর কাপড়টা অনেক ভালো। আরেকটা ডিজাইন আছে, এটা একটা প্রিন্টার, এটারও প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
এটার আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার। এটা 5 হাত পানা, পাঁচটা কালার আছে।
মানে এরকম প্রিন্টের 5টা কালার, এটারও 5 হাত, কাপড় অনেক ভালো হবে। এগুলো কিন্তু যে আপনাদেরকে বলি মকমল টাইপের কাপড় কিন্তু এটাই, হ্যাঁ মকমল টাইপের কাপড়, অনেক সুন্দর কোয়ালিটি হবে।
কাপড়টা মোটা মখমল টাইপের। হ্যাঁ, এই যে এটা আর বেশি নাই, এটা এইটুকুই আছে। এটা যারা নেবেন এটা নিতে পারেন, এটা অল্প কিছু মাল আছে।
গজ তাহলে কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা আসলে 150 টাকা গজ দিচ্ছি। এগুলা তো অনেক দামি কাপড়, 400-450 টাকা রেটের কাপড়।
হ্যাঁ অনেক দাম। জি, আপনি মাত্র 150-এ দিয়ে দিচ্ছেন,
আমি 150 টাকা করে দিয়ে দিচ্ছি মাত্র। আর যারা এই যে এই দুইটা ডিজাইন নিবে, এই ডিজাইনটা এবং এই যে এই ডিজাইনটা, আর একটা ডিজাইন কোনটি গেল,
বেশি নেবেন। বাকি এটাও দেখায় দেন, এটাও আমরা দেখে নেই।
হ্যাঁ এই যে এইটা একটা ডিজাইন,
এগুলোর দাম থাকবে হচ্ছে সবই 150।
হ্যাঁ হ্যাঁ সব 150 টাকা।
আর
এই যে এই তিনটা
এটা বেশি আছে স্টকে,
স্টকে বেশি আছে, আমরা এটা কমে দিয়ে দিব, কথা বুঝেন।
আচ্ছা এটা কমে দিয়ে দিবে। এটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
তাহলে একটা, দুইটা আর এই তিনটা, এই তিনটা যারা নিবে তাদেরকে আমরা পাইকারি একদম কম দামে ধরে দিব।
তিনটা।
আর তাছাড়া সব 150 টাকা।
আচ্ছা সেটা যোগাযোগ করবেন, তাছাড়া সবই 150 টাকা।
এই যে দেখেন এখন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো সবই বহর, একদম পুরো বহর। আর মাত্র 150 টাকা কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আরো ডিজাইন আছে, এই যে এগুলো চেকের ভিতরে, যারা চেকের ভিতরে ফেলাইন চাচ্ছেন এগুলা আপনারা নিতে পারবেন।
এই যে ফেনাইল, এটা নিতে পারেন,
এগুলা দিয়ে আপনারা অনেক কিছুই রেডি পোশাক তৈরি করে নিতে পারবেন।
তৈরি করতে পারবেন।
কালার আছে এটার, আপনার এই যে এটা আর একটা ডিজাইন আছে দেখেন,
এগুলো সবের দাম থাকছে 150 টাকা পার গজ, মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
150 টাকা মাত্র। এগুলা অনেক দামি কাপড়, এগুলা হচ্ছে গার্মেন্টসের কাপড়, বুঝছেন। এই যে এটা আর একটা কালার আছে,
এই যে কালার দেখেন,
দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাও নিতে পারেন।
সুন্দর স্ট্রাইপের মধ্যে।
এগুলো আপনি মনে করেন যে নিয়ে ড্রেস একদম অনেক বিভিন্ন ধরনের ড্রেস বানাতে পারবেন। এটা একটা রেড কালারের ভিতরে, এটাতে বেশি কাপড় নাই, হয়তো 20-25 গজ কাপড় হবে। যারা নেবেন নিতে পারবেন, মাত্র 150 টাকা গজ।
ঠিক আছে, আমি শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি আরও আছে কি? এই যে এটা,
হ্যাঁ, এই যে এটা একটা কালার আছে, এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, মাত্র 150 টাকা গজ।
এটা অনেক সুন্দর কালার। ভাইয়ার পিছনে ওগুলো সবই তো আছে না, অনেক আছে।
এটা প্রচুর ডিজাইন আছে,
আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আরো ডিজাইন আছে ভাইয়া দেখায় দিবে।
প্রচুর ডিজাইন আছে। এই যে গাড়ি ডিজাইন যদি কারো লাগে এই গাড়ি ডিজাইনটাও নিতে পারেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নিতে পারবেন, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, এগুলা সব বহর 3.5 হাত প্লাস।
লোকেশন দিয়ে দিচ্ছি। দুই বোন ক্লথ স্টোর, রেলওয়ে আর্মির হকার্স মার্কেট, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।